সামনে তোমরা দেখতে পাচ্ছ ফিলিপসের একটা ট্রিমার AT890। আর এটা 7 বছর হয়ে গেছে ইউজ করা, এখনও কোনো কিছু পাল্টাতে হয়নি। এই যে সকেটে এভাবে চার্জ করতে হবে, মোটামুটি 1.5 ঘন্টার মতো যায়। এই যে এটা দিয়ে ছেলেদের যে বিয়ার্ড আছে সেটা মাপ করা যাবে, কিভাবে সেটাকে রাখবে, মানে স্টাইল বা ডিজাইন করা যাবে। আর এটার মাধ্যমে পুরো এটা অন করতে হবে। এই যে দেখো, খুব স্মুথলি, মানে মনে হবে না যে মুখে কোনো আর দাড়ি আছে বা কোনো চুল আছে। খুব স্মুথলি, যেরকম আমরা শেভিং ক্রিম দিয়ে শেভ করি সেরকমভাবে ভালোভাবে দাড়িটা কাটা যায়। বললাম যে 7 বছর হয়ে গেলো, এখনও চলছে, দেখতেই পাচ্ছ এখনও একই রকমভাবে কাজ করছে। এই যে যাই হোক, এটা বোঝানোর জন্য দেখানো।
Philips Aquatouch এই মডেলটা যখন প্রথম বাজারে লঞ্চ হয়েছিল তখন কেনা হয়েছে, দাম নিয়েছিল 8,000 টাকা।
এত ভালো যে 7 বছর হলো টানা কন্টিনিউ চলছে, আগামী দিনেও চলবে। আর একদম সুপার ক্লিন যাকে বলে, সেভ করা যায় খুব ভালোভাবে।
আমি তোমাদের ইউজ করে দেখাচ্ছি। আমি সত্যি ফিলিপসের এই প্রোডাক্টটা দেখে ইমপ্রেসড হয়ে গেলাম। 7 বছর পরেও কিভাবে এত সুন্দর করে কাটলো। আমার রেটিং 10-এ 9.5।